টাকার অভাবে চিকিৎসা হইতেছে না।
ওইটি আছে না, যদি আপনারা দয়া দরিয়া কিছু দেন তো হয়তো।
কত টাকা আছে একটু দেখেন তো, এই জায়গায় একটু গুনিয়ে দেখেন তো কত টাকা আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই সমস্ত ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ারের কারণেই এই মানুষগুলোর পাশে আমরা দাঁড়াইতে পারতেছি। এই ভিডিও থেকে যেই টাকা ইনকাম হবে সেটা আমরা আবার মানবতার কল্যাণে ব্যয় করব। এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেই জায়গায় এই যে দেখেন ঘর নাই বললেই চলে, কিন্তু ভিতরে কিন্তু মানুষ আছে, ভিতরে মানুষ আছে, মানবতার জীবনযাপন করতেছে, টাকার অভাবে চিকিৎসা হইতেছে না। তো কথা বলে বোঝানো যাবে না, কাছে নিয়ে আপনাদের দেখাবো যে তারা কি অবস্থায় আছে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? একটু ভিতরে আই, হ্যাঁ বই এই জায়গায় আমি একটু বসি। জি ভালো আছেন? আপনি কি অসুস্থ নাই?
হয়,
সমস্যা কি শরীরে?
শরীরের সমস্যা, ব্যথা ধরা পিঠে আর হে আনা দেখিনি কিছু, আর গা গা তোর গাবে বাটা বাটাত কিছু খাইতে পারি না, ডাক্তার হয়তো দেখাইতে পারি না, টাকা পয়সা পাবো।
কাঁপে,
আমি তো ওই বুড়া হেতু কামার ওরা একটু কামার সংসার চালাইবেন, আমার ডাক্তার দেখাই
টাকার অভাবে চিকিৎসা হইতেছে না।
ওইটি আছে না, যদি আপনারা দয়া দরিয়া কিছু দেন তো হয়তো।
আল্লাহ, বুঝতে পারছি। তো এই হচ্ছে আপনাকে বাসস্থান, এই এই বৃষ্টিতে এই কয় মাস এই জায়গায় ছিলেন?
হয় ওই এই নিয়ে এলাম,
আল্লাহ, এই হচ্ছে অবস্থা।
এই অবস্থায় এলাম।
তো আর আপনার ছেলে সন্তান?
পাঁচ মাইয়া এক পোলা,
ও, ছেলের অর্থনৈতিক অবস্থা কেমন?
ওই দেখেন কিছু আছে এই দু
এই এই ছেলে, আপনার ছেলে, ছেলের বউ সবাই মানে এই ফ্যামিলি এক জায়গায় থাকেন?
আর এক জায়গায় ঠাই বউ থাকবে না, আমি আমি কাম তো হঠাৎ নিয়ে কিছু তো দুটো রান্ধিয়ে খাওয়াই,
ও যাও, এই তো সেবাটাই তো মেইন, সেবাটা যে করতে আছে এইটাই তো অনেক কিছু।
অনেক কিছু হয়।
হুম। দর্শক বন্ধুরা, আমরা এমন একটা জায়গায় আসছি, আমার পাশে দুইটা মানুষ আছে, এই যে বসা আছে, তারা আসলে খুবই মানবতার জীবনযাপন করতেছে। আমরা এই জায়গায় আসার পরে পার্সোনালি এলাকায় যারা আছে, এই জায়গায় স্থানীয় বসবাস করে, তাদের কাছে জিজ্ঞেস করলাম, খোঁজ খবর নিলাম, তাদের ঘরের অবস্থা দেখি আপনারা বুঝতেছেন আমরা আর আসলে কি বলতাম। তাদের যে পারিপার্শ্বিক অবস্থা সেটা দেখলেই বোঝা যায়। আর দ্বিতীয়ত এই যে মুরব্বী আমার দাদির, এই দাদির যে মানে শারীরিক অবস্থা খুবই খারাপ শারীরিক অবস্থা, এই মুহূর্তে ভালো চিকিৎসার প্রয়োজন, কিন্তু তারা টাকার অভাবে চিকিৎসা করাইতে পারতেছে না। আর দাদু, আপনার কি অবস্থা শরীর স্বাস্থ্যের?
আমি এখন যান বয়স তো অনেক বেশি হয়ে গেছে, এই জন্য এখন কাজকর্ম করতে পারি না।
হুম, কাজ করতো কাজকর্ম করতে পারেন না। আর আপনার ছেলে এমনিতে কি করে?
নদীতে জাল বায়, মাছ ধরে।
নদীতে মাছ ধরে, জাল বায়, জেলে। আমরা এই জায়গায় আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ঢাকা থেকে এক আপু আমাদের কাছে কিছু আমানত দিছিল। তিনি তার নাম প্রকাশ পরিচয় অনিচ্ছুক। তো সেই আমানতের একটা অংশ আমরা আজকে তাদের হাতে তুলে দেব চিকিৎসার জন্য, কারণ তারা খুবই আসলে মানবতার জীবনযাপন করতেছে, সেই সাথে চিকিৎসার প্রয়োজন। তো আপনাদের যদি আমরা কিছু মানে উপহার দিই, টাকা পয়সা ধরেন চিকিৎসার জন্য, আপনারা কি যাই চিকিৎসা করাইতে পারবেন?
আশা করি পাবো।
আপা আপনার সাথে কি একটু কথা বলতে পারি?
হুম, মনে লাও।
একটু একটু এদিকে আসেন, এদিকে একটু আসেন। তো আমরা কিছু অর্থনৈতিকভাবে আপনাদের সহযোগিতা করবো, মানে এই মুরব্বির জন্য, এগোর জন্য। আর আপনাদের মানে রিকোয়েস্ট এই আপনাদের প্রতি যে ওই টাকাটা দিয়ে তাদের একটু প্রপার চিকিৎসা করাইবেন।
না, এলে তো চোখের জন্য যদি আজকে পাই কালকেই পাঠাই দেবো।
না,
চোখের সমস্যা হলে ঢাকা পর্যন্ত পারতেছি না,
আমরা আসলে আহামরিও চিকিৎসার জন্য যে আহামরিও বেশি কিছু দিয়ে যাইতে পারবো না, কিন্তু আমরা যেই টাকাটা দিমু, হ্যাঁ হ্যাঁ প্রাথমিক চিকিৎসাটা ইনশাল্লাহ ওই টাকা দিয়ে আপনারা নিতে পারবেন।
যাতে চোখটা চিকিৎসা হয় এই যে বেশি
স্থানীয় যে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, উপজেলাতে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, ওই জায়গায় একটু নিয়ে যাইবেন কষ্ট কইরা, নিয়ে চিকিৎসা করাইবেন।
কোনো জনারই চোখ বুঝেন না, আমি একলা মানুষ।
আর এরপর যদি বাদ বাকি দুই একটা টাকা থাকে ওইটা দিয়ে একটু ফল টল কিনে খাওয়াইয়েন তাদের। হ্যাঁ, তো এইখানে মুরব্বী আপনি জায়গায় আপনি দেখেন কত টাকা আছে, একটু দেখেন তো এই জায়গায় একটু গুনিয়ে দেখেন তো কত টাকা আছে।
বাবা মুখ হাঁটতে পারি, হাঁটতে পারি না।
হাঁটতে পারেন না?
আর এই দাদা তোলে উড়ে যাই, পড়ে যাই, মুখ আন্দাজে যায়।
আল্লাহ,
আর তো ওই ঠ্যাং ঠ্যাং ওই পৌঁছে যায়, আমি তো কমছে।
এই এই দুই পায়ের অবস্থা একটু দেখেন, মানে এই পাটা মোটামুটি স্বাভাবিক, কিন্তু এই পায়ের অবস্থা দেখছেন, মানে এই পা একদম
এতে আজ তো কাম, আজ তো কাম।
এই আধা কেজি করে দুধ খাওয়াইতে কইছে, দুধ কি আনতে পারতাছি না বাসাতে।
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা পাইছেন।
জি জি
তো এই টাকাটা হচ্ছে যে বললাম না, ঢাকা থেকে এক আপু আমাদের মাধ্যমে এই টাকাটা আপনাদের হাতে পৌঁছে দিছে। তো কেমনে দিছে সেটা হচ্ছে আমরা এই যে ভিডিও করতেছি না, এই ভিডিওটা উনি আবার দেখবে, দেখলে বুঝতে পারবে যে আমরা ওই আমানতটা আপনাদের হাতে তুলে দিছি।
জি,
তো অবশ্যই তার জন্য আপনারা দোয়া করবেন।
দোয়া করেন, দোয়া করেন।
এবং আল্লাহ ভালো করে তোমার জন্য আল্লাহ রহমত করে।
সাহায্য করতে।
বাড়িতে দাও আমার তো হাতে হাত তোমার আল্লাহ দেয়।
তো দর্শক বন্ধুরা, এই যে দাদি কিন্তু সহ দাদু এই জায়গায় আছে, সবাই দোয়া করছে আপুর জন্য। আর এই সব কৃতিত্ব হচ্ছে ওই আপুর, যেই আপু এই অসহায় ফ্যামিলির পাশে দাঁড়াইছে। আর বিশেষ করে যারা আমাদের দর্শকরা আছেন, যারা ভিডিওগুলো বেশি করে দেখেন, শেয়ার করেন, তাদেরকেও ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আপনারা এই সমস্ত ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ারের কারণেই এই মানুষগুলোর পাশে আমরা দাঁড়াইতে পারতেছি। তো যার জন্য আপনাদের বিনীত অনুরোধ করব, এই সমস্ত ভিডিওগুলো শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, কারণ এই ভিডিও থেকে যেই টাকা ইনকাম হবে সেটা আমরা আবার মানবতার কল্যাণে ব্যয় করব। তো এতক্ষণ যারা কষ্ট করে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।